নয়নপুর গ্রাম। নয়নপুর নামক গ্রামে বাস করত রামু ও তার স্ত্রী। রামু যখন গাছতলার নিচে বসে ভাবছিল, তখন হঠাৎ তার স্ত্রী এসে বলল, তুমি কি আজকে কাজে যাবে না? তখন রামু বলল, যাব কাজে, একটু জিরিয়ে নি, খুব ক্লান্ত লাগছে আজকে। কিছু খেয়ে নেবে চলো, তারপরে কাজে যাবে। তখন রামু ড্রেস চেঞ্জ করে তাড়াতাড়ি করে খাবার খেয়ে নেয়। তারপর রামু কাজ করার উদ্দেশ্যে রওনা হয়। তখন রামু গান করতে করতে চলে যায়। দিল মে হো তুম, আঁখোঁ মে তুম। রাস্তার মাঝে এত মোটা গাছটা, এটাকে আজকে কেটে নিয়ে বাজারে গিয়ে বিক্রি করে আসবো। তারপর রামু গাছটার দিকে এগিয়ে যায়। তারপর রামু যেই গাছটা কাটে তখনই গাছটা বলে ওঠে, আমাকে কেটো না, আমাকে কেটো না, তুমি যা চাইবে আমি তাই দেবো তোমাকে, আমাকে কেটো না। তখন রামু ভয় পেয়ে পিছিয়ে আসে, বলবে গাছ আবার কথা বলে নাকি? তখন গাছ বলল, হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলতে পারি, আমি যে সে গাছ নয়, আমি হলাম জাদুই গাছ। তখন জাদু গাছ বলল, তুমি আমাকে কেটো না, তুমি যা চাইবে আমি তাই দেব, তুমি শুধু আমাকে কেটো না। তখন রামু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল আর ভাবছে, যাই হোক প্রাণে তো বাঁচা গেল। তারপর রামু জাদু গাছকে বলল, জাদুই গাছ, জাদুই গাছ, তুমি আমাকে সেরেফ এক বোঝা কাঠ দাও, আর কিচ্ছু চাই না। তখন জাদু গাছ বলল, এই ব্যাপার, শুধু এক বোঝা কাঠ আর কিচ্ছু চাই না?
ভেবে বলছো তো রামু? তখন রামু বলল, হ্যাঁ হ্যাঁ, আমি ভেবেই বলছি, এক বোঝা কাঠ দাও। তখন রামুকে এক বোঝা কাঠ দিল। তখন জাদু গাছ আরেকটা কথা বলল, এই কাঠগুলো ফুরোবে না কোনো দিন, তুমি চাইলে বাড়িতে রেখে প্রত্যেক দিন বিক্রি করতে পারবে, কিন্তু এগুলো কোনোদিন শেষ হবে না, এগুলো হলো জাদুই কাঠ। তখন রামু অনেক খুশি হয়ে বাড়ির দিকে যেতে লাগলো আর জাদুই গাছকে ধন্যবাদ জানিয়ে সে বাড়ির পথে রওনা হলো। রামু তখন খুশি মনে বাড়ির দিকে রওনা হলো। তার আজকে অনেক খুশি। রামু যখন কাঠগুলো বাড়িতে রেখে গাছতলায় এসে বসলো, তখন রামুর স্ত্রী ওর কাছে এসে বলল, কি গো, কি হয়েছে, তোমাকে এত দুঃখিত লাগছে? তখন রামু উঠে বলল, কি বলবো গো, একটা বিশাল আজ কাণ্ড হয়েছে। তখন রামু তার স্ত্রীকে সব ঘটনা বলল। আমাদের ইউটিউব পরিবারে যারা নতুন সদস্য আছো তারা সবাই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে দিল থেকে সালাম জানাই।